আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করলে কি রকম টিউশন সুবিধা পাওয়া যায়। আমি তোমাদের সাথে আছি মোহাম্মদ নাজিয়াত হাসান। আর যারা আমার চ্যানেলে নতুন আছো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সো তোমরা হয়তো জানো জগন্নাথ বিশ্ববিদ্যালয় ঢাকার ভিতর অবস্থিত, অর্থাৎ পুরান ঢাকায় অবস্থিত। আর পুরান ঢাকায় হচ্ছে অনেক ঘন বসতি দেখা যায় এবং আশেপাশে বেশ কয়েকটা হচ্ছে স্কুল এবং কলেজ আছে, যার কারণে তুলনামূলক অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যদি তুমি হচ্ছে পড়াশোনা করো, টিউশন সুবিধাটা একটু তুলনামূলক বেশি আছে। এইবার তাহলে আলোচনা করা যাক, টিউশনে যদি করাও তাহলে এই টিউশনের স্যালারি কিরকম হয়। দেখো, তুমি যদি একটা টিউশনি করাও সেইটার হচ্ছে মাসিক স্যালারিটা হচ্ছে সর্বনিম্ন হচ্ছে তিন হাজার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ পাঁচ হাজার টাকা এর আশেপাশে হচ্ছে একটা যদি তুমি টিউশন করাও এই রেঞ্জের ভেতরে হচ্ছে তুমি স্যালারি পাবে। যদি হচ্ছে ছোট বাচ্চাদের পড়াও সেক্ষেত্রে তিন হাজারের কম হতে পারে, আড়াই হাজারও হতে পারে। হচ্ছে প্রাইমারি স্টুডেন্টকে যদি তুমি টিউশনে করাও তাহলে কিন্তু কম হবে। আবার তুমি যদি ইন্টারমিডিয়েটের বা অ্যাডমিশন ক্যান্ডিডেটের স্টুডেন্টকেও যদি হচ্ছে তুমি টিউশনে করাও তাহলে দেখা যাচ্ছে পাঁচ হাজারও বেশি হতে পারে। নর্মালি আমি বললাম হচ্ছে তিন হাজার থেকে পাঁচ হাজার এই রেঞ্জের ভেতরে হচ্ছে মাসিক স্যালারিটা হয়ে থাকে। আর তোমাকে কিন্তু হচ্ছে সপ্তাহে তিন থেকে চার দিন পড়াতে হবে, সপ্তাহে তিন থেকে চার দিন কিন্তু হচ্ছে তোমাকে পড়াতে হবে। কখনো কখনো পাঁচ থেকে ছয় দিনও পড়াতে হতে পারে। সেটা কিন্তু তুমি যখন টিউশনটা কনফার্ম করবা তখন কিন্তু এগুলো ডিটেলস জানিয়ে নিবে। এইবার জানা যাক হচ্ছে তুমি যখন হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবা তখন তো তুমি তো একটা নতুন স্টুডেন্ট, নিউ স্টুডেন্ট, যে তুমি কি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলেই কি টিউশন পাবে? না, এমনটি না, তোমাকে হচ্ছে টিউশনটা হচ্ছে খুঁজে নিতে হবে। সো টিউশন কিভাবে খুঁজে পেতে পারো, সো আমি তোমাদের হচ্ছে এই সম্পর্কে একটু ধারণা দেই। তুমি হচ্ছে তিনটা মাধ্যমে হচ্ছে টিউশনটা খুঁজে নিতে পারো। এক মাধ্যম, একটা মাধ্যম হচ্ছে সবচেয়ে বেস্ট মাধ্যমটা হচ্ছে সিনিয়রদের মাধ্যমে তুমি টিউশনটা নিতে পারো। সিনিয়রদের মাধ্যমে তুমি হচ্ছে ওই টিউশনটা নিতে পারো। দুই নাম্বার আরেকটা মাধ্যম আছে, সেটা হচ্ছে মিডিয়ার মাধ্যমে হচ্ছে টিউশনের খুঁজে পেতে পারো। আরেকটা মাধ্যমটা হচ্ছে তুমি হচ্ছে লিফলেট বা হচ্ছে দেয়ালে দেয়ালে হচ্ছে পোস্টার লাগিয়ে তোমার হচ্ছে টিউশনটা খুঁজে পেতে পারো। সো দেখো, সবচেয়ে বেস্ট মাধ্যমটা হচ্ছে সিনিয়র। এই সিনিয়রটা হতে পারে হচ্ছে তোমাদের ডিপার্টমেন্টের বড় ভাই বা বোন, বা তোমাদের হচ্ছে জেলা কল্যাণ, বা তোমার পরিচিত কেউ সিনিয়র, মানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে, মানে তোমাদের থেকে বড়, যাদের হচ্ছে অনেক দিনের অভিজ্ঞতা আছে বা সবকিছু চেনে, সেক্ষেত্রে তুমি সিনিয়রদের সাথে যোগাযোগ অবশ্য অবশ্যই কিন্তু তোমাদের ডিপার্টমেন্টের বড় ভাই বোনদের সাথে বা জেলা কল্যাণের ভাইদের সাথে বা পরিচিত ভাই বোনদের সাথে অবশ্য অবশ্যই তোমরা যোগাযোগ রাখবে। তাহলে তারাই কিন্তু, তারা যদি কোনো টিউশনের খোঁজ পায়, অবশ্য অবশ্যই তুমি যদি তাদের সাথে ভালো সম্পর্ক থাকে তাহলে কিন্তু হচ্ছে তোমাকে ওই টিউশনটা দিয়ে দিবে। এরপর আরেকটা মাধ্যমের কথা বলছি, এই মিডিয়া। এই মিডিয়ার মাধ্যমে তুমি হচ্ছে টিউশনটা খুঁজে পেতে পারো। এই মিডিয়াটা হতে পারে হচ্ছে ফেসবুকের বিভিন্ন গ্রুপ আছে বা বিভিন্ন হচ্ছে ওয়েবসাইট আছে। সো দেখো, এই মিডিয়ার মাধ্যমে যদি তুমি টিউশন নাও, তোমাকে হচ্ছে মিডিয়া ফি দিতে হবে। মিডিয়া ফি নর্মালি হয় হচ্ছে তুমি যে বেতন পাও, প্রথম মাসের যে বেতন, সে প্রথম মাসের বেতনের চল্লিশ থেকে ষাট পার্সেন্ট বেতন হচ্ছে এই প্রথম মাসের বেতন, এটা হচ্ছে মিডিয়া ফি। মিডিয়া ফিটা দিতে হয় হচ্ছে চল্লিশ থেকে ষাট পার্সেন্ট টাকা মিডিয়াকে দিতে হয়। আর এইটা জাস্ট প্রথম মাসের প্রথম মাসের বেতনটা, বেতনের টাকাটা শুধু হচ্ছে প্রথম মাসে যে বেতন পাইবা সেই বেতনের হচ্ছে চল্লিশ থেকে ষাট পার্সেন্ট হচ্ছে টাকা হচ্ছে মিডিয়াকে দিতে হবে। এর পরবর্তীতে মানে দ্বিতীয় মাস থেকে আর কোনো টাকা মিডিয়াকে দিতে হবে না। জাস্ট প্রথম মাসে যে বেতনটা পাইবা সেই বেতনের চল্লিশ থেকে ষাট পার্সেন্ট এই রেঞ্জের ভেতরের টাকাটা মিডিয়াকে দিতে হয়, আর পরবর্তীতে কিন্তু তোমার টাকা দিতে হবে না। আর আরেকটা আমি মাধ্যম বলছি, সেটা হচ্ছে পোস্টার বা লিফলেট দেয়ালে দেয়ালে লাগিয়ে তুমি হচ্ছে টিউশনটা খুঁজে পেতে পারো। যেমন হচ্ছে তোমার কি, তুমি কোন শ্রেণীকে পড়াতে চাও, যে আমি ষষ্ঠ থেকে দশম শ্রেণীকে এই এই বিষয় পড়াতে চাই, আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে এই ডিপার্টমেন্টের স্টুডেন্ট, এরপর যোগাযোগ করুন, তোমার নাম্বার ডিটেলস দিয়ে দিবে। যদি তোমার হচ্ছে ওইখান থেকে পড়ে ওই পোস্টারটা পড়ে যদি হচ্ছে কোনো হচ্ছে অভিভাবক যদি পছন্দ করে তোমাকে ফোন দিয়ে, এভাবে তোমরা হচ্ছে টিউশনি খুঁজে পেতে পারো। সো এর ভিতর সবচেয়ে বেস্ট মাধ্যমটা হচ্ছে সিনিয়রদের সাথে যোগাযোগ রাখবা, তাহলে তোমাদের হচ্ছে টিউশনি খুঁজে পাওয়া অনেক সহজ হবে। আর এগুলোর মাধ্যমে কিন্তু মিডিয়া কিন্তু হচ্ছে সবাইকে নেয় না, ভালো অভিজ্ঞতা থাকতে হয়, টপ টপ সাবজেক্টে পড়াশোনা করতে হয়, তখন কিন্তু মিডিয়াতে নেয়। আর পোস্টারের মাধ্যমে পাও পাওয়া যায়, কিন্তু তুমি একটা নতুন স্টুডেন্ট, তুমি যখন একটা নতুন স্টুডেন্ট দেয়ালে দেয়ালে পোস্টার লাগাবা একটা পুরান ঢাকার অলিতে গলিতে, তোমাকে কিন্তু হচ্ছে পোস্টার তোমার লাগাতে কিন্তু খারাপ লাগবে। সেহেতু তোমার সিনিয়রদের সাথে অবশ্যই অবশ্যই ভালোভাবে যোগাযোগ রাখবা, তাহলে কিন্তু টিউশনে পাওয়াটা অনেক সহজ হবে। তো পুরান ঢাকায় কিন্তু হচ্ছে টিউশনের অভাব নাই, বাট সবাই টিউশনে করাতে পারে না। কেন পারে না? তুমি যদি টিউশনে নিতে চাও অবশ্য অবশ্যই হচ্ছে তোমাকে দুইটা তোমার ভিতর গুণ থাকতে হবে। তোমার ভেতর হচ্ছে দুইটি গুণ থাকতে হবে বা বৈশিষ্ট্য বলতে পারো, তোমার হয়তো দুইটা বৈশিষ্ট্য থাকতে হবে। বৈশিষ্ট্য কি? প্রথম বৈশিষ্ট্যর কথা যেটা বলবো সেটা হচ্ছে তোমার হচ্ছে ভালো অভিজ্ঞতা থাকতে হবে, ভালো অভিজ্ঞতা থাকতে হবে। আরেকটা গুণ হচ্ছে তোমাকে হচ্ছে টপ সাবজেক্টে, মানে হচ্ছে টপ সাবজেক্ট মেন্স হচ্ছে ভালো সাবজেক্টে হচ্ছে তোমাকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে হবে, তাহলে তোমার জন্য টিউশন পাওয়াটা অনেক সহজ হবে। আর যদি এই দুইটা গুণের ভিতর একটা গুণও যদি হচ্ছে না থাকে, তাহলে কিন্তু এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করলে হচ্ছে তোমার জন্য টিউশনি খুঁজে পাওয়াটা অনেক কঠিন হবে। সো দেখো আমি কি বলছি, প্রথম হচ্ছে ভালো অভিজ্ঞতা তোমার থাকতে হবে। ফর এক্সাম্পল ধরো তুমি হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের হচ্ছে সায়েন্সের ভিতর টপ সাবজেক্ট হচ্ছে সিএসই নিয়ে পড়তেছো, সিএসই নিয়ে পড়তেছো, তুমি অনেক ভালো স্টুডেন্ট, তুমি সিএসই নিয়েও চান্স পাইছো বা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পড়তেছো, বাট যখন এক তোমাকে হচ্ছে টিউশনি করানোর জন্য কোনো স্টুডেন্ট ডাকবে, তখন কিন্তু তোমাকে একটা ডেমো ক্লাস দিতে হবে। সো প্রথম দিন একদিন বা দুই দিন তোমাকে ডেমো ক্লাস দিয়ে দেখবে তোমার কি রকম অভিজ্ঞতা আছে। তুমি অনেক ভালো স্টুডেন্ট, তুমি টপ সাবজেক্ট নিয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পড়তেছো, কিন্তু ডেমো ক্লাস দিতে গেছো, বাট স্টুডেন্ট কে বোঝানোর মতো তোমার হচ্ছে অভিজ্ঞতা নাই। তুমি নিজে ভালো বোঝো, নিজে ভালো পারো, বাট হচ্ছে স্টুডেন্টকে কিভাবে বোঝালে সহজ হয় বা সহজভাবে বোঝাতে পারো না বা ভালোভাবে পড়াতে পারো না, সেক্ষেত্রে কিন্তু তোমার টপ সাবজেক্ট থাকলেও কিন্তু ভালো অভিজ্ঞতা না থাকলে টিউশন পাবে না। আরেকটা কি বলছি, টপ সাবজেক্ট বা ভালো সাবজেক্ট নিয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পড়তে হবে। ফর এক্সাম্পল দেই, একজন স্টুডেন্ট যখন হচ্ছে একটা সায়েন্সের স্টুডেন্ট যখন একজন টিউটরকে খুঁজবে, ধর ক্লাস নাইন টেনের বা হচ্ছে ইন্টারমিডিয়েটের একজন সায়েন্সের স্টুডেন্ট যখন হচ্ছে টিউটরকে খুঁজবে সায়েন্সের সাবজেক্টগুলো পড়ার পড়ার জন্য, হতে পারে সেটা ফিজিক্স হতে পারে, কেমিস্ট্রি হতে পারে, ম্যাথ, এরকম সাবজেক্টকে পড়ানোর জন্য সে কিন্তু অন্যান্য ডিপার্টমেন্টের স্টুডেন্টকে খুঁজবে না। ফর এক্সাম্পল আর্টসের স্টুডেন্টকে খুঁজবে না বা হচ্ছে কমার্সের স্টুডেন্টকে খুঁজবে না, খুঁজবে কি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে কারা হচ্ছে সায়েন্স ফ্যাকাল্টিতে পড়ে। আবার সায়েন্স ফ্যাকাল্টির ভিতর অনেকগুলো কিন্তু ডিপার্টমেন্ট আছে, অনেকগুলো সাবজেক্ট আছে, বাট কাকে খুঁজবে আমি বলতেছি, যারা সিএসসি নিয়ে পড়ে, এরপর যারা হচ্ছে ফিজিক্স, যারা ফিজিক্স নিয়ে পড়ে পড়াশোনা করে, যারা হচ্ছে ম্যাথমেটিক্স নিয়ে পড়াশোনা করে, আর স্ট্যাটিস্টিক্স আছে, এরকম যে এই ইউনিটের টপ সাবজেক্টগুলো যারা নিয়ে পড়ে তাদেরকেই দেখবা হচ্ছে সিভিতে উল্লেখ করে দেয় যে অবশ্য অবশ্যই তাকে হচ্ছে এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সিএসসি ডিপার্টমেন্ট অথবা ফিজিক্স, ম্যাথ অথবা হচ্ছে কেমিস্ট্রি কেমিস্ট্রি ডিপার্টমেন্টের হতে হবে। বা ম্যাথ যখন পড়বে তোমার কিন্তু হচ্ছে তখন কিন্তু কেমিস্ট্রি বা ফিজিক্স সেই স্টুডেন্টকে খোঁজে না, তখন সিএসসি বা হচ্ছে ম্যাথমেটিক্স ডিপার্টমেন্টের স্টুডেন্টকে খোঁজে। বা কেউ যখন ফিজিক্সের টিউটর খুঁজবে তখন কিন্তু ফিজিক্স ডিপার্টমেন্টের স্টুডেন্টকেই খোঁজে। এই সায়েন্সের ভিতরে কিন্তু নিম্নমানের ডিপার্টমেন্টগুলো আছে, যেমন হচ্ছে মনোবিজ্ঞান, এরপর আছে হচ্ছে ভূগোল ও পরিবেশ বিজ্ঞান, এরপর আরো হচ্ছে উদ্ভিদ বিজ্ঞান, প্রাণী বিজ্ঞান, এগুলোকে নিম্নমানের সাবজেক্ট ধরা হয়। আর এগুলো এই ডিপার্টমেন্টে যদি তুমি পড়াশোনা করো তোমরা টিউশন পাবা, বাট ফার্স্ট ইয়ারে আসেই প্রথম প্রথমে কিন্তু হচ্ছে নিম্নমানের যদি ডিপার্টমেন্টে পড়াশোনা করো তুমি কিন্তু টিউশন পাওয়াটা তোমার জন্য অনেক টাফ হবে। এই জন্য আবার বলছি, জগন্নাথ বিশ্ববিদ্যালয় হচ্ছে যদি তুমি পড়াশোনা করো অনেকগুলো টিউশন আছে, বাট সবাই কিন্তু টিউশন হচ্ছে পায় না। কারা পাবে? যাদের হচ্ছে ভালো অভিজ্ঞতা থাকবে, আর দ্বিতীয় হচ্ছে যারা টপ সাবজেক্ট মানে ভালো সাবজেক্ট নিয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করবে, তারাই কিন্তু, তাদের জন্যই কিন্তু হচ্ছে টিউশন পাওয়াটা এই পুরান ঢাকায় অনেক সহজ হবে। সো আশা করি তোমাদের বোঝাতে পারছি যে পুরান ঢাকায় অর্থাৎ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যদি তুমি হচ্ছে পড়াশোনা করো, টিউশন সুবিধা কিরকম, তারপর হচ্ছে টিউশনের স্যালারি কিরকম, মাসের স্যালারি কিরকম, এরপর হচ্ছে কি কি মাধ্যমে হচ্ছে তুমি হচ্ছে তোমার টিউশনটা পেতে পারো, এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসে। আল্লাহ হাফেজ।